চারিদিকে রাসেল ভাইপারের প্রচুর উৎপাত। তাই আজকের ভিডিওটা হচ্ছে রাসেল ভাইপার দূর করার কোন মেডিসিনটা ব্যবহার করা যায়, যে মেডিসিনটা ঘরে রাখলে বা আশপাশে রাখলে 25 ফিটের মধ্যে কোনো রাসেল ভাইপার বা যে কোনো বিষধর সাপ বা যে কোনো সাপই আসতে পারবে না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিন, নিজে দেখুন এবং এই সাপের উপদ্রব থেকে অন্য সবাইকে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তো আসলে স্বাভাবিকভাবে দেখা যায় যে বৃষ্টি বা বর্ষা হলে বিভিন্ন জায়গাতে খালে বিলে বা হচ্ছে ডোবাতে পানি জমে বা সাপের গর্তে পানি জমে, যার ফলে কিন্তু এই বর্ষাকালে সাপের উপদ্রবটাই কিন্তু একটু বেশি দেখা দেয়। আর এখন যেহেতু রাসেল ভাইপার একটা আতঙ্ক, সেহেতু আমাদের সকলের জানা উচিত যে আসলে কি করলে যে কোনো বিষধর সাপ না, যে কোনো সাপই আপনার বাড়ির কাছে আসতে পারবে না। আজকে এমন একটা মেডিসিন বা এমন একটা কেমিক্যাল নিয়ে কথা বলতে আসছি। আর হ্যাঁ, আমি এর আগের ভিডিওতেও বলছি, যদি কখনো সাপে কামড়ায় তাহলে আপনার কখনো ওঝা, ঝাড়ফুঁক, কবিরাজি এসব কাজে যাবেন না। পারলে ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে সাপের ছবিটা তুলে রাখবেন, অথবা সাপটা সুন্দরভাবে খেয়াল করবেন। আর বেশি উত্তেজনা সৃষ্টি করবেন না বা ভীত হবেন না। আর কি কি লক্ষণ দেখা দিলে বুঝবেন যে সাপটি বিষধর ছিল, আপনাকে যে সাপ কামড়িয়েছে সেটি বিষধর ছিল কিনা, সেটি আমি পূর্বের ভিডিওতেই আপলোড দিয়েছি। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা এর আগের ভিডিওটা দেখে নিতে পারেন। ওইখানে বিস্তারিত দেওয়া আছে যে কোন মানে সাপে কামড়ালে কোন কোন সিমটম দেখে বোঝা যায় যে সাপটিতে আসলে বিষ ছিল নাকি ছিল না। আর যেহেতু নিকটস্থ সরকারি হসপিটালে অ্যান্টিভেনাম আছে, তাই কোনোরকম কোনো ভয়ের কারণ নাই। আর জন্ম মৃত্যু এটা তো হচ্ছে মানে বিধাতার হাতে, স্বয়ং সৃষ্টিকর্তার হাতে, এটার হিসাব আলাদা। কিন্তু আমাদের সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিতে হবে। এবার আসি যে কিভাবে দূর করবেন। স্বাভাবিকভাবে বর্ষাকালে যেহেতু সাপের উপদ্রব বেশি হয়, তো আপনার বাড়িটি যদি 50 ফিট হয়, 50 ফিট, একটু সুন্দরভাবে কথা বুঝবেন, যদি 50 ফিট হয় তাহলে 25 ফিট দূরত্বে, ঠিক 50 ফিট, 25 ফিট দূরত্বে এই কেমিক্যালটা রেখে দিবেন। এই কেমিক্যালটা রাখবেন কিভাবে? 25 ফিট দূরত্বে, I mean প্রতি 25 ফিট অন্তর অন্তর একটা করে যদি এই কেমিক্যাল রাখেন তাহলে যে কোনো সাপ আপনার বাড়িতে আসতে পারবে না।
এটার নাম কি? এটা হচ্ছে carbolic অ্যাসিড। এটা ফিনল নামে পরিচিত। এটা হচ্ছে carbolic অ্যাসিড, এটি ফিনল নামে পরিচিত। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়। এই কোম্পানির নাম হচ্ছে ফিনল। আর এটা যেখানে পুঁতবেন তার 25 স্কোয়ার ফিট এই গ্যাসটা কাভারেজ দিতে পারে। তবে এখন যেহেতু উপদ্রব বেশি, তাই একটু ঘন ঘন ব্যবহার করলে এটি বেশি উপকৃত হবেন। আর এটি হচ্ছে আপনার মেন নিয়ম হচ্ছে, এই ক্যাপটা খুলে এর ভেতরে আরেকটা ঢাকনা আছে, ওই ঢাকনাটাও খুলবেন। খুলে হালকা অল্প একটু পানি দিবেন, এই ধরেন 1 চামচ পরিমাণ বা হাফ চামচ পরিমাণ, মানে একটু পানি দিবেন, দিয়ে 10 থেকে 15 মিনিট রোদে রেখে দিবেন। আর যদি সরাসরি দেন তাহলে হালকা গরম পানি, অল্প একটু পরিমাণ হালকা গরম পানি দিবেন। এতে কি হবে, ওই গরম পানিটা এই কেমিক্যালের সাথে মিক্সড হয়ে এর যে একটা ঘ্রাণ, এই যে carbolic অ্যাসিডের ঘ্রাণ, এই ঘ্রাণটাকে ছড়িয়ে দিতে থাকবে। মেনলি সাপ দূরে যায় হচ্ছে এইটার ঘ্রাণে, এটার ঘ্রাণটা সাপ সহ্য করতে পারে না। আর এটা এই মুখ খোলা অবস্থায় ঠিক এই গলা পর্যন্ত পুঁতে রাখবেন। যদি মাটি হয় তাহলে বাড়ির চারিপাশে এই গলা পর্যন্ত পুঁতে রাখবেন। আর যদি ঘরের মধ্যে রাখতে চান তাহলে অবশ্যই একটা সেফটি জায়গাতে রাখতে হবে, যেখানে বাচ্চারা হাত পা, বাচ্চা হোক বড় হোক, হাত পায়ে চোখে মুখে না লাগে। কারণ এটা যেহেতু একটু carbolic অ্যাসিড, যদি চোখে যায় অত্যন্ত ক্ষতিকর একটা পদার্থ এটা, তাই সবসময় কেয়ারফুল থাকতে হবে। আর বাচ্চাদের হাতের নাগালের বাইরে তো রাখতেই হবে, এমনকি এটা হাতে বা গায়ে বা কোথাও লাগলে কিন্তু জ্বালা পড়া শুরু হয়। অতএব খুব সেফটি সহকারে এটার ব্যবহার করতে হবে। যদি পুঁতে দেন তাহলে এই গলা পর্যন্ত পুঁতে দিবেন, যাতে কখনো এটা ছেলেপেলে খেলতে যেয়ে ঢেলে না ফেলে। আর যদি রুমের মধ্যে রাখেন অবশ্যই খাটের নিচে একদম তলায় কর্নারে বা যে কোনো সেফটি জায়গাতে রাখতে হবে, যাতে এটা কখনোই শরীরের স্পর্শে না আসে। আর বাচ্চাদের স্পর্শে তো নাই। আর এই ভিডিওটা যেহেতু এখন সাপের উপদ্রব বেশি, যারা এই ভিডিওটা দেখছেন তারা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন জনস্বার্থে। আপনি নিজে দেখুন, আর একজনকে জানার সুযোগ করে দিন। নিজের জীবন রক্ষা করুন, পাশাপাশি অন্যকেও রক্ষা করতে সাহায্য করুন। তাহলে এটির নাম কি? Carbolic acid. আর এটি কোথায় পাওয়া যায়? সাধারণত একটু বড় বড় মেডিসিন ফার্মেসিতে, ঔষধের ফার্মেসিতে এই carbolic অ্যাসিডগুলো পাওয়া যায়। তবে এটা পরিচিত জন ছাড়া সহজে দিতে চায় না, যেহেতু এটা carbolic অ্যাসিড। তাই আপনার নিকটস্থ বড় ফার্মেসিতে গিয়ে আপনি এই কেমিক্যালটি আনতে পারেন এবং আমার শেখানো পদ্ধতিতে আপনারা সঠিকভাবে ব্যবহার করুন। নিজে ব্যবহার করুন, অন্যকে ব্যবহার করতে উৎসাহিত করুন। নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে সহযোগিতা করুন। একটু বেশি বেশি করে এই ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।